হ্যালো বন্ধুরা, ফের চলে এসেছি আমার রান্নাঘরের একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো আলু দিয়ে ডিমের ঝোল। পরিমাণ মতন নুন, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছি। এখানে আদা রসুনের পেস্ট আছে, এদিকে সেদ্ধ করা ডিম, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু আছে। আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আমাদের তেল গরম হয়ে গেছে, এবার ডিমগুলো ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। অল্প এর মধ্যে হলুদ দিয়ে দিলাম। আর হলুদ দেওয়ার পর ভালো করে এইটাকে ডিমটাকে নাড়াচাড়া করতে হবে। ডিম আমাদের ভাজা হয়ে গেছে, এবার একটা একটা করে তুলে নেব। আর এই তেলটার মধ্যেই আলুগুলো লাল লাল করে একদম ভেজে নেব। আলুও আমাদের ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার একটা একটা করে আলুগুলো তুলে নিচ্ছি। এবার আমরা দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে এর মধ্যে দিয়ে দিলাম, হালকা করে ভেজে নেব। আর এর মধ্যে তেজপাতাও দিয়ে দেবো। পেঁয়াজ আমাদের ভাজা হয়ে গেছে, এবার আদা রসুনের পেস্টটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব।
এবার আমরা সব পরিমাণ মতন মশলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে নেড়ে নিতে হবে। বাড়িতে বন্ধুরা অবশ্যই এরকম কম সময়ের মধ্যে একবার বানিয়ে এই রেসিপিটা খেয়ে একবার দেখবেন কতটা সুন্দর খেতে লাগে। আর আপনারা অবশ্যই পাশে থাকুন আর সাপোর্ট করুন। এবার আমরা দিয়ে দেবো টমেটো কুচি। এবার দিয়ে দেবো টমেটো সসও দিয়ে দেবো এর মধ্যে। মশলাটাকে বন্ধুরা ভালো করে কষতে হবে। কষে কষে যতক্ষণ না তেল বেরোচ্ছে ততক্ষণ কষতে থাকুন। এবার আমরা দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে ভালো করে দিয়ে ভালো করে কষতে হবে। কষে পুরো তেল বার করতে হবে বন্ধুরা। দেখুন কতটা সুন্দর তেল বেরিয়ে গেছে, দেখুন দেখুন কতটা সুন্দর লাগছে, দেখুন দেখুন। এবার আমরা পরিমাণ মতন জল দিয়ে দেবো এর মধ্যে। জল দিয়ে দেওয়ার পর ডিমগুলো এর মধ্যে দিয়ে দিলাম। পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট বন্ধুরা হয়ে গেছে। এবার আমরা ঢাকনাটাকে খুলব।
ঢাকনাটা খুলতেই দুর্দান্ত একটা সেন্ট বেরোচ্ছে বন্ধুরা, কি বলবো। অবশ্যই আপনারা এরকম বানিয়ে খেয়ে দেখবেন গরম গরম ভাতের সঙ্গে কতটা সুন্দর খেতে লাগে। আলু দিয়ে ডিমের ঝোলের রেসিপি আজকে রেডি হয়ে গেছে বন্ধুরা। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, চ্যানেলটাকে ফলো করবেন এবং আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ফের পরের ভিডিও আপনাদের সঙ্গে।